টাইম বেড়ে দিব, এই টাইমের ভিতরে অ্যারেস্ট করতে হবে। যদি টাইমের ভিতরে অ্যারেস্ট করা না হয় পরবর্তী পদক্ষেপ আমরা নিব ইনশাআল্লাহ। আগামী বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যে ঘন্টা টাইম দেবে, এই টাইমের ভিতরে অ্যারেস্ট হবে না হয় আমরা পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। তারা যদি দলের পাওয়ার দেখাইতে পারে, আমরাও এই দেশের নাগরিক, এই দেশের রাজনীতিবিদ, এই দেশের রাজনীতিবিদ আমরা সহ্য করি। আমাদের শরীর রক্ত মাংস আছে, আমাদের শরীর রক্ত মাংস আছে।
অভিভাবক তো আছে এদের নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে গাজীপুর চৌরাস্তাতে চাঁদাবাজ অনেক বেড়ে গিয়েছে, সেই জন্য আর কি আমাদের কমিশনার সাহেব এসেছেন এবং আমাদের ইসলামী যে আন্দোলনটা রয়েছে সেই ইসলামী আন্দোলনের সকল প্রকার লোক এখানে এসেছে। তো চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আজকে এই সমাবেশ হয়েছে। তো আমরা কমিশনার সাহেব কি বলে কি এটার ব্যাপারে আর কি কি বলে আমরা দেখতে থাকি তাহলে।